তা হ্যালো ফ্রেন্ডস, আমি এখন হাজির আছি মহেশপুরে। আর maheshpur আরামবাগে মহেশপুরে কালী মন্দিরে আজকে বিশাল পুজো। আর পুজোর চারপাশে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, আর বিশাল পুজো। আর সেখানে পুজোয় আমরা হাজির হয়েছি। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, সেখানে বীভৎস অনুষ্ঠান হবে আর আশেপাশে সব গ্রামের মানুষরা আসবে। তা ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো ভিডিওটি যে মহেশপুরের মন্দিরে পুজোটা কীভাবে হচ্ছে আর পুজোর চারপাশের আয়োজন কিরকম। তা ফ্রেন্ডস চলো ঘুরে দেখা যাক। তা ঠিক আছে। তা ফ্রেন্ডস, আমার পিছনে হাজির এই যে পুছিনা মন্দির দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে মন্দির। ফ্রেন্ডস, একটু অন্ধকার আছে বলে তোমরা মন্দিরটাকে দেখতে পাচ্ছ না। তা ফ্রেন্ডস চলো, এই মন্দির দেখতে পাওয়া যাচ্ছে আর মন্দিরটা আমরা ঘুরে দেখবো। তা মন্দিরটা দেখো আর ভিডিওটা এনজয় করো ফ্রেন্ডস, কারণ এখানে বিশাল প্রচুর আওয়াজ, আর এই আওয়াজের মধ্যে তোমাদের একটু ডিস্টার্ব হবে। তা ফ্রেন্ডস ভিডিওটিকে এনজয় করো আর ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ডস, এই হচ্ছে maheshpur মন্দির। আর maheshpur মন্দিরে আয়োজন এই আরম্ভ হয়েছে রাত্রের দিকে পুজো। তা আশেপাশে সমস্ত গ্রাম মিলে এই আয়োজন করে আর বীভৎস বলতে পারো এটা খুবই জোরদার করে পুজো করা হয়, প্রতি বছরই হয়ে থাকে। তা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আর মন্দিরটি, আর মন্দিরটির চারপাশে দেখতে পাচ্ছ লাইটের সজ্জা, আর এই যে ব্যান্ড নিয়ে বেরোচ্ছে। তা ফ্রেন্ডস, তা তোমাদের অবশ্যই ফ্রেন্ডস এই যে মন্দিরের চারপাশে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, একটু আওয়াজে ডিস্টার্ব হবে, তা ম্যানেজ করে নাও। তা maheshpur মন্দিরের এখনো ঠাকুর আসেনি, তা আসতে একটু রাত হবে। তা ফ্রেন্ডস আমি এখন ভিডিওটি করছি, আর সকালবেলা এসে তোমাকে আমি চেষ্টা করব তোমার পুরো ভিডিওটি দেখানো, আর ভিডিওটি দেখিয়ে তোমাদের দেখাবো কীভাবে এখানে পুজোটা হয়। তা পুজোর সমস্ত দৃশ্য তোমাকে দেখাবো ফ্রেন্ডস, দেখতে থাকো।
তা ফ্রেন্ডস ভিডিওটি আমি পুরোপুরি দেখাচ্ছি, আর দেখো ফ্রেন্ডস, আর তা ফ্রেন্ডস ভালো করে দেখো, কেন আওয়াজ একটু প্রবলেম হবে, প্রবলেমটা একটু ম্যানেজ করে নেবে ফ্রেন্ডস। ঠাকুরমশাই বলছি কটার সময় আসবে?
ঠাকুর ঠাকুর দেরি আছে, ঠাকুর
হ্যাঁ দেরি আছে, ঠিক আছে। তাহলে মোটামুটি কটা বাজবে?
10টা।
10টা। তা ফ্রেন্ডস 10টার মতন বাজবে ঠাকুর আসতে। তা ফ্রেন্ডস আমি এখন পর্যন্ত তোমাকে দেখানোর চেষ্টা করছি। তা লাইটে একটু প্রবলেম হবে, তা তোমরা একটু ম্যানেজ করে নেবে ফ্রেন্ডস। তা চারদিকে একটু আওয়াজে ডিস্টার্ব, তা বুঝতেই পারছো ফ্রেন্ডস এটা পুজো, আর পুজোতে একটু গান বাজনা চলবে। তা ফ্রেন্ডস একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তা ফল, এইখানে ফলের আয়োজন হচ্ছে, আর ফল দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আর আওয়াজ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে ফল প্রসাদ সংগ্রহ করা হচ্ছে পুজোর জন্য। আর সমস্ত দর্শনার্থীরা সেই প্রসাদ এইখানে নাম লেখানো হচ্ছে, তা নাম লিখছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। ফ্রেন্ডস দেখো এখানে হচ্ছে। তা ফ্রেন্ডস এই হচ্ছে সেই মন্দিরের সেই বৈঠকখানা, যেখানে মা maheshpur মায়ের কালী মায়ের মূর্তিটি বসবে। তা ফ্রেন্ডস এই হচ্ছে সেই মূর্তি, আর এইদিকে চলছে নাম লেখানো। তা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ নাম লেখানো হচ্ছে। তা ফ্রেন্ডস দেখতে থাকো, নাম লেখানো হচ্ছে, আর নাম লেখানো, তা এখানে সব প্রসাদের নাম লেখানো হচ্ছে। যারা যারা পুজো দিতে ইচ্ছুক তারা এখানে নাম লেখাচ্ছে। আর এখানে বসে আছে আমাদের সমস্ত এখানকার যারা পূজা কমিটির মেম্বার, তারা বসে এখানে নাম লিখছে। তা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ মাথার উপর ঠিক করে ফেলেছি। আর ফ্রেন্ডস আমি একটু পুজোর মন্দিরের মধ্যে বাইরের দিকে যাচ্ছি, আর সেখানে তোমাকে দেখাবো চারদিকের আর কি সব অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ সব এখানে যেহেতু পুজো বসেছে, গ্রামের পুজো, তা সেখানে ফ্রেন্ডস আর ঠাকুরের তা তো সব পুজোর কি বলবো মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই চারিদিকে। আর এখানে সব জিলিপির দোকান আর পুজো দেখা যাচ্ছে। চলো তাহলে দেখা যাক, ঠিক আছে। পিছনে দেখতে পাচ্ছ, এবার দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস আর চারদিকে কি দোকান বসেছে। যেহেতু ফ্রেন্ডস এটা গ্রামের পুজো, তাই এখানে দোকান থাকাটা অনিবার্য, আর এই দোকান অবশ্যই থাকবে। তা ফ্রেন্ডস দেখতে থাকো। আর মাথায় যা টিপ পড়েছি তা মনে হচ্ছে আমি মন্দিরে কোনো একটা সাধু সন্ন্যাসীর মতনই লাগছি, তা কোনো অসুবিধা নেই ফ্রেন্ডস, গ্রামের পুজো এইসব চলে। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কি আর চারিদিকে দোকান বসেছে, তা দোকান আমি ঘুরে দেখাবো অবশ্যই ফ্রেন্ডস তোমাদেরকে, তা ভিডিওটি দেখতে থাকো। গ্রামের পুজো মানে বুঝতে পারছো ফ্রেন্ডস, এরকম টুকটাক খেলনা পালনা তো থাকবেই। আর এই খেলনা কেনার জন্য গ্রামের মানুষের অভাব নেই, তা তারা তো অবশ্যই কিনবে, যেহেতু এটা গ্রামের পুজো অ্যাকচুয়ালি ধরতে পারো। আর এখানে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সবাই দোকানদারি করে খুলে বসে আছে। আর তা ফ্রেন্ডস দেখতে থাকো, অবশ্য আওয়াজ একটু ডিস্টার্ব হবে, মানিয়ে চলবে। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কি আরে চারিদিকে দোকান বসেছে, আর দোকান ঘরে মোটামুটি ভিড় হচ্ছে। যেহেতু এখন পুজোটি ঠিক মতন আরম্ভ হয় না, 10টার সময় ঠাকুর আসবে, তা ফ্রেন্ডস এখন লোকজন আসা আরম্ভ করেছে। তা ফ্রেন্ডস দেখো, তা ধীরে ধীরে যত রাত হবে তত এইখানে ভিড়ভাড়টা বাড়বে। তা ফ্রেন্ডস চলো তা এগিয়ে দেখা যাক।
পুজো একটা বিখ্যাত আরামবাগের একটা মহেশপুরের পুজো, আর পুজোটা কিভাবে আয়োজন হয় আর কিভাবে হয় সেটাই আমি দেখাতে চেয়েছিলাম। তো ফ্রেন্ডস এখন পর্যন্ত ঠাকুর তো আসে না, তাই পুরো পুজোটা আমি দেখাতে পারলাম না। তবে আমি চেষ্টা করবো ফ্রেন্ডস, চেষ্টা করবো আমি সকালবেলা আসার, আর অবশ্যই তোমাদের সকালবেলা এসে আমি পুজোর।